Hello students, welcome to the Way of Success Academy. আমি অরিন্দম চ্যাটার্জি, আর আজকে তোমাদের সঙ্গে ডিসকাস করব ইন্ডিয়া, আফ্রিকা এবং চায়না রিলেশন। আফ্রিকা বলতে মেনলি আজকে যে কান্ট্রিটাতে আমরা ফোকাস করবো সেটা হলো ঘানা। কেন ঘানা এবং আফ্রিকা কেন ইম্পর্টেন্ট হতে চলেছে সমস্ত কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে সবার আগে আমরা যে জায়গাটায় ফোকাস করব সেটা হচ্ছে আফ্রিকা। আফ্রিকা কেন এত আমরা ইম্পর্টেন্স দিচ্ছি? আফ্রিকা হলো এমন একটা মহাদেশ যে মহাদেশে এখনো পর্যন্ত কিন্তু মানে যে পরিমাণে যুগের উন্নতি ঘটেছে সারা পৃথিবী জুড়ে, তার যে ট্রেডের এক্সপেনশন অতটা কিন্তু আফ্রিকাতে এখনো দেখা যায়নি। তো এই আফ্রিকাকে বাণিজ্য সূত্রে কারা মেনলি রুল করবে বা কাদের বাণিজ্যের প্রভাব বিস্তার করবে আফ্রিকা কন্টিনেন্টের উপর, সেটা নিয়ে কিন্তু চায়না এবং ইন্ডিয়ার মধ্যে কিন্তু একটা ট্রেড ওয়ার বলো শুরু হতে চলেছে বা বলা যেতে পারে শুরু হয়েছে। তো এখানে আমি তোমাদেরকে শো করছি অ্যাকচুয়ালি আফ্রিকা কন্টিনেন্টের ম্যাপটা, যেটা হলো কিভাবে বিস্তৃত তোমাদেরকে আমি দেখিয়েছি। তো চলো একটা নিউজ পেপার কাট আউট দিয়ে আমি শুরু করছি। আজারবাইজান যে দেশটা আছে তাদেরই একটা নিউজ পেপার কাট আউট, যেখানে লেখা আছে India enters the race for Africa against China, যার বাংলা অর্থ এটাই যে ভারত এন্ট্রি করেছে সেই যুদ্ধে বা সেই দৌড়ে যেখানে আফ্রিকাকে নিয়ে মানে মেনলি লড়াইটা হচ্ছে এগেনস্ট চায়না, চায়নার বিরুদ্ধে। তাহলে কেন এই নিউজটা এলো বা কেন আজকে এটা নিয়ে আমরা আলোচনা করব? কারণ তোমরা নিশ্চয়ই শুনেছো ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী কিছুদিন আগেই আমাদের যে দেশ আফ্রিকা মহাদেশের দেশ ঘানা, সেখানে ভিজিট করেছে এবং সেই ভিজিটটা খুবই হিস্ট্রিক এবং খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কেন হতে চলেছে সেটাই কিন্তু আলোচনা করছি। তো চলো এই যে এই যে ভিজিটটা, এই ভিজিটটার ফলে কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে ঘানার সরকার যে মানে অ্যাওয়ার্ডটা দিয়েছে সেটা হচ্ছে হাইয়েস্ট সিভিলিয়ান অনার, ওকে, যেটা হচ্ছে the Officer of the Order of the Star of Ghana. এবং ঘানার পপুলেশন বর্তমানে three point three eight crore, ঠিক আছে, এতজন মানুষ ঘানাতে কিন্তু বসবাস করে। তো ঘানার যেই মার্কেটটা এবং ঘানার যেই অবস্থানটা যদি আমরা আগের জায়গাটায় লক্ষ্য করি তাহলে দেখবে যে ঘানার নিচের দিকে কিন্তু সমুদ্র রয়েছে। আমি আগের ম্যাপটাতে যাচ্ছি, দেখো এই যে জায়গাটা, এখানে হচ্ছে ঘানা কিন্তু অবস্থিত। তো এই যে ঘানার নিচের দিকে যে সমুদ্র, ঠিক আছে, এই সমুদ্রটার নাম কি? এটা হচ্ছে অ্যাটলান্টিক ওশিয়ান। এই অ্যাটলান্টিক ওশিয়ান দিয়ে কিন্তু প্রচুর বাণিজ্য মানে ভারতের সঙ্গে এবং তাছাড়াও ভারত ছাড়াও ইউরোপ বা ইউএস এর সমেত যে সমস্ত দেশ রয়েছে সেই সমস্ত দেশের সঙ্গে কিন্তু বাণিজ্য করা যাবে। এর নিচের দিকে অবস্থিত হচ্ছে সাউথ আফ্রিকার কন্টিনেন্টে ঘানা, ওকে। তো এই যে তার অবস্থান, তার স্ট্র্যাটেজিক লোকেশন, সেটাই কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে এই যে সম্পর্কে। এবং এই ক্ষেত্রে আমরা যদি আরো বলি, ঘানার সরকার কিন্তু ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে যথেষ্ট সাধুবাদ জানিয়েছে এবং তার যে আগমনটা সেটা কিন্তু খুবই প্রেস্টিজিয়াস ভাবে তারা সেলিব্রেট করেছে। এবার আমরা জেনে নেব ইন্ডিয়া ঘানা রিলেশন কেন এত ইম্পর্টেন্ট। প্রথমত যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাইলেটারাল ট্রেড। আচ্ছা, বাইলেটারাল ট্রেড বলতে কি বোঝানো হচ্ছে? বাইলেটারাল ট্রেড বলতে বোঝানো হচ্ছে তা দুটো দেশের মধ্যে কত টাকা ট্রেড হয় বা কত, মানে অ্যাকচুয়ালি এগুলো তো টাকা বলা যায় না, বিলিয়ন ডলারের ট্রেড হয়। তো আমরা যদি লক্ষ্য করি সেটা হচ্ছে থ্রি বিলিয়ন ডলারের প্লাস এর ট্রেড কিন্তু হচ্ছে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে, ঠিক আছে? সেটা কিন্তু সত্যি একটা হিউজ অ্যাচিভমেন্ট ঘানার মতো দেশের সঙ্গে। এবং সেখানে India is one of the Ghana's key trading partner, মানে ঘানার যত ট্রেডিং পার্টনার রয়েছে তার মধ্যে কিন্তু ইন্ডিয়া একটা যথেষ্ট ইম্পর্টেন্ট ট্রেডিং পার্টনার। এবং ঘানা ভারতকে কি কি এক্সপোর্ট করে? গোল্ড, কোকোয়া এবং ক্যাশনাটস, যার মধ্যে seventy percent of the total export কোনটা ক্যারি করছে? গোল্ড। ইন্ডিয়াতে সব থেকে বেশি যে জুয়েলারিটা কনজিউম হয় সেটা কিন্তু গোল্ড। ভারতের প্রত্যেক ঘরে ঘরে কিছু না থাক সোনা রয়েছে। তো সেই যে সোনার কথা বলা হচ্ছে, সোনা মেনলি এক্সপোর্ট আসছে কোথা থেকে? ঘানা থেকে। দ্বিতীয় তৃতীয়ত আমরা যদি বলি ভারত কি কি এক্সপোর্ট করছে ঘানাকে? Pharmaceutical, agriculture machinery, textile. Agriculture মেশিনারির মধ্যে এগ্রিকালচারের যে সমস্ত যন্ত্রাংশ ইউজ হয়, ট্রাক ইউজ হয়, ট্রাক্টর ইউজ হয়, আরো যে ফার্মাসিউটিক্যাল জিনিস ইউজ হয়, এপিআই বলো বা আরো অন্যান্য কিছু টেক্সটাইল যেগুলো আছে সেগুলো কিন্তু ভারত মানে এক্সপোর্ট করছে ঘানাকে। এবং এই যে টোটাল ট্রেড ব্যালেন্স, যেটা ট্রেড ব্যালেন্সে কিন্তু ঘানার ফেভারে রয়েছে, মানে primarily due to gold export. কেন? তারা ভারত বেশি পরিমাণে গোল্ড পারচেস করে এবং সেই গোল্ড এক্সপোর্টের জন্য কিন্তু এই ট্রেড রিলেশনটা কিন্তু ঘানার ফেভারেই রয়েছে। এবার যদি আমরা বলি এছাড়াও ভারত আরো কি কি করেছে ঘানার সঙ্গে, আরো করেছে যেটা সেটা হচ্ছে লাইন অফ ক্রেডিট, মানে খুবই অল্প টাকায় যে মানে লোন দেওয়া হয় এবং অনেক ক্ষেত্রে কোনো ইন্টারেস্টও নেওয়া হয় না, সেই যে লাইন অফ ক্রেডিটের কথা বলা হচ্ছে সেই লাইন অফ ক্রেডিট দিয়েছে চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার। তারপরে আমরা যদি বলি ঘানার যে রুরাল ইলেকট্রিফিকেশন রয়েছে, সুগার প্রসেসিং, ফিশ প্রসেসিং, এগুলোর ক্ষেত্রেও কিন্তু ভারত যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাছাড়া রয়েছে মেজর ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট, যেমন টিমাম পাকাদান রেলওয়ে প্রজেক্ট, যেটাকে ইন্ডিয়ার সাপোর্টে কিন্তু তৈরি হয়েছে। এটা একটা তিনশো metre bridge, railway bridge over the Volta river, part of the Ghana Bakuria এবং ফাস্কো কানেক্টিভিটি করিডর। ঘানাতে যে একটা রেলওয়ে প্রজেক্ট রয়েছে সেটার উপরেও কিন্তু ভারতেই কাজ করেছে। এবং স্ট্র্যাটেজিক আউটকামস কি রয়েছে? মেনলি ইনফ্রাস্ট্রাকচার ট্রেড, সেগুলোকে বুস্ট করছে, এনহ্যান্স করছে রিজিয়নাল কানেক্টিভিটিকে এবং সাপোর্ট করছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টকে। তাহলে বুঝতে পারছো ভারত ঘানার জন্য কতটা ইম্পর্টেন্ট। চায়না আর ভারতের মধ্যে তফাৎ কোথায়? চায়না মেনলি যে সমস্ত কান্ট্রিতে ইনভেস্ট করে, চায়না যে কাজটা করে সেটা হচ্ছে ডেট ট্র্যাপ, সেটা হচ্ছে ডেট ট্র্যাপ। কিন্তু ভারত কিন্তু এই ডেট ট্র্যাপে যাচ্ছে না। ভারত তার রিজিয়নে ইনফ্রাস্ট্রাকচার বুস্টিং এর জন্য কাজ করছে। ভারতের সঙ্গে যে ঘানার সম্পর্কটা সেটা কিন্তু যথেষ্ট একটা ভালো সম্পর্ক রয়েছে এবং সেটা নিয়েই কিন্তু চায়নার যে মেন সমস্যা, যে আফ্রিকান কন্টিনেন্টে কাদের এক্সপ্যানশন বেশি হবে। এতদিন ধরে তো শুধু আমরা দেখে এসেছি যে বিভিন্ন কোম্পানি, মানে ভারতের বিভিন্ন কোম্পানি এই এক্সপোর্টগুলো করছিল, কিন্তু এবার কিন্তু আস্তে আস্তে ভারত সরকারের বিভিন্ন জায়গা থেকে এক্সপোর্টগুলো করারও চিন্তা ভাবনা করা হচ্ছে। এবং কি আউটকামস কি কি এসছে এই যে ভারতের প্রাইম মিনিস্টারের যে ভ্রমণ সেখান থেকে। প্রথমত এসছে বাইল্যাটারাল টাইস স্ট্রেংথেন্ড হয়েছে, যেখানে কি বলছে কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ তৈরি করার ক্ষেত্রে একটা গুরুত্ব দেওয়া হচ্ছে, রেইনফোর্স করা হচ্ছে লং টার্ম স্ট্র্যাটেজিক কোঅপারেশনের ক্ষেত্রে, ডিজিটাল কোঅপারেশন যেমন ইউপিআই, ইউপিআই সিস্টেমটা যাতে আরো বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। আমি আগের দিনই কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের সঙ্গে কিন্তু আলোচনা করেছিলাম ইউপিআই সিস্টেম নিয়ে, যে রিসেন্টলি কিন্তু সাইপ্রাস দেশও ইউপিআই সিস্টেমকে তারা অ্যাডপ্ট করেছে। ওকে, তো এইগুলো নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। এই এগুলোর উপরে কি আউটকামস এসছে, এছাড়াও কি এসছে গ্লোবাল সাউথ সলিডারিটি, গ্লোবাল সাউথের যে ভয়েস হিসাবে ইন্ডিয়া কিন্তু নিজেকে রিপ্রেজেন্ট করতে চলেছে এবং সেক্ষেত্রেও কিন্তু ঘানাও কিন্তু একটা গ্লোবাল সাউথের পার্টনার বা পার্ট বা মেম্বার বলা যায়। তাছাড়া কি হচ্ছে বর্ডার স্ট্র্যাটেজিক অ্যালাইনমেন্ট, সেক্ষেত্রে ফোকাস করা হচ্ছে ইকোনমিক, ডিজিটাল এবং ডিপ্লোম্যাটিক কোঅপারেশনের ক্ষেত্রে, এবং কমিটমেন্ট করা হচ্ছে মিউচুয়াল গোল এবং গ্লোবাল কোলাবোরেশন। এগুলো কিন্তু ইন্ডিয়া এবং ঘানার যে এই মিট মানে সাক্ষাৎকারটা হয়েছে, সেই সাক্ষাৎকারের ফলে যে জিনিসগুলো উঠে এসছে সেই কি আউটকামস গুলো কিন্তু এগুলো। এরপরে আমরা যদি বলতে পারি যে ইন্ডিয়া যেই ঘানাতে ভিজিট করলো, শুধু কি ইন্ডিয়া ঘানাকে ভিজিট করবে না, ইন্ডিয়া প্রথমে যাবে ঘানাতে। এই কান্ট্রিটা হচ্ছে ঘানা, আমি কালারটা চেঞ্জ করে নিই। এই কান্ট্রিটা হচ্ছে ঘানা, সবার ফার্স্টে এখানে যাবে, তারপরে যাবে ত্রিদাদ, এখানে যাবে ত্রিদাদে, তারপরে যাবে তিন নম্বরে আর্জেন্টিনা, তারপরে যাবে চার নম্বরে ব্রাজিলে এবং পাঁচ নম্বরে যাবে নামিবিয়া। এই পাঁচটা কান্ট্রিতে ইন্ডিয়া ভিজিট করবে এবং এটা কিন্তু এইট ডেজ ট্যুর, এটা কিন্তু এইট ডেজ ট্যুর, ওকে, এটা কিন্তু সবাই মনে রাখবে। এবার কথাটা কি, এবার হচ্ছে এই যে ইন্ডিয়া ভিজিটটা করছে, এখন এখন কিন্তু ব্রাজিলে ব্রিক্সের সামিট কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই সামিটেও হয়তো প্রাইম মিনিস্টার পার্ট মানে যে অ্যাটেন্ড করার কথা সেটা কিন্তু হতে হলেও হতে পারে এই ভিজিটের মধ্যে। এবং এই যে ব্রিক্স কান্ট্রিগুলো, যে কথাটা আমি বলছিলাম, ব্রিক্স কান্ট্রিগুলো যে মানে তাদের যে মিটিং বা তাদের যে প্রত্যেক বছরের যে মিটিং, সেটা কিন্তু এবছর ব্রাজিলে হওয়ার কথা রয়েছে। সেখানে কিন্তু ইন্ডিয়ার যে প্রাইম মিনিস্টার সে কিন্তু পার্ট নিলেও নিতে পারে, অনেক সময় অনলাইনেও হয়, সেই জন্য আমি বললাম যে ডিরেক্ট পার্ট যে সেটা সেটার কথা। এবং এক্ষেত্রে এক্ষেত্রে আমি যে বলছিলাম না একটু আগেই যে north, global north, global south, global সাউথকে এখানে রেড কালার দিয়ে আমি চিহ্নিত করেছি এবং গ্লোবাল নর্থকে আমি চিহ্নিত করেছি ব্লু কালার দিয়ে। এই যে গ্লোবাল সাউথের মধ্যে কিন্তু সবাই রয়েছে এবং গ্লোবাল সাউথের ক্ষেত্রে ইন্ডিয়া কিন্তু নিজেকে নেতৃত্ব দেওয়ার একটা জায়গায় নিয়ে নিয়ে যেতে চলেছে। এবার কথায় আসি যে নিউজগুলো যেগুলো ঘানা ইন্ডিয়া রিলেশন বা আফ্রিকা ইন্ডিয়া রিলেশন নিয়ে আমরা সাধারণত দেখতে পাচ্ছি। প্রথমত বলা হচ্ছে India Ghana ink India Ghana ink key pacts during P M visit aim to double trade five years. পাঁচ বছরের মধ্যে ট্রেডটাকে যাতে মানে ডবল করা যায়, যেটা এখন three billion U S D U S dollar রয়েছে, সেটা কিন্তু থ্রি বিলিয়নের ডবল মানে সিক্স বিলিয়ন ডলারের কিন্তু নিয়ে যাওয়ার প্ল্যান হচ্ছে। ইন্ডিয়া ঘানা প্ল্যান করছে to boost the defence cooperation, food security, vaccine, এগুলোর ক্ষেত্রে কিন্তু বুস্ট করছে। এছাড়াও আরো অনেক নিউজ রয়েছে, যেমন why P M Modi's visit Ghana matters, যেটা আমি এতক্ষণ ধরে তোমাদেরকে আলোচনা করলাম, যে India Ghana elevate ties comprehensive partnership, P M Modi to address Ghana, যেটাও কিন্তু আমি ডিসকাশন করলাম। কিন্তু এই যে দুটো জিনিস, যে দুটো জিনিস হচ্ছে তাদের ট্রেড ডবল করা এবং দ্বিতীয় হচ্ছে ডিফেন্স যে মানে এক্সপোর্ট সেটাকে কিন্তু বাড়ানো, সেটার উপরে কিন্তু কথা বলা হচ্ছে। কেন এক্সপোর্ট, ডিফেন্স এক্সপোর্ট? কারণ ঘানার যে লোকেশন সেখানে কিন্তু ডিফেন্স দরকার পড়বে। এবার সেক্ষেত্রে সবার আগে যে মানে মিসাইলের কথা, ঠিক আছে, সবার আগে কথা আসার কথা সেটা হচ্ছে ব্রাহ্মস। তাহলে কি ঘানা পরবর্তী দেশ যে ব্রাহ্মস কিনতে চলেছে? এবং ব্রাহ্মস যদি না কেনে তাহলে কি আকাশ মিসাইল? তাহলে এই নিয়ে কিন্তু ভারতের যে ডিফেন্স সেক্টর, ডিফেন্স সেক্টরের মধ্যে যে আস্তে আস্তে পৃথিবীর অন্যান্য দেশ, কিছুদিন আগেই ভারত যে অপারেশন সিন্দুর করলো সেখানে কিন্তু ভারত প্রমাণ করেছে ভারতের মিসাইল, ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম কতটা স্ট্যান্ডার্ড। সেই প্রুফ প্রুফ এবং সেই ব্রাহ্মস যেটা ভারতের ইন্ডিজিনিয়াস মিসাইল, এই মিসাইল কিন্তু আস্তে আস্তে পৃথিবীর বিভিন্ন দেশ অ্যাডাপ্ট করতে চলেছে। বা ব্রাহ্মস নিক বা আকাশ নিক, যে কোনো মিসাইলই হোক না কেন বিভিন্ন দেশ কিন্তু অ্যাডাপ্ট করতে চলেছে। সো এটাই বলা যাচ্ছে যে ভারতের কিন্তু ডিফেন্স সেক্টর, যে ডিফেন্স সেক্টরে পৃথিবীর অন্যান্য দেশের প্রতি আস্তে আস্তে কিন্তু আগ্রহ বাড়ছে, যেটা ভারতের অন্তত ভারতের জন্য ইকোনমিক এবং ভারতের প্রচুর জব ক্রিয়েশনের জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাহলে এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়া ঘানা রিলেশনের ক্ষেত্রে দরকার পড়বে আমাদের সিলেবাসে। এবার আমি একটা কথা বলি, এইরকম ভাবেই কিন্তু আমি টোটাল কারেন্ট অ্যাফেয়ার্সকে কভার করছি। প্রত্যেক দিন না হলেও সপ্তাহে চারটে করে এরকম ডেসক্রিপটিভ ভিডিও আসছে। যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, এছাড়াও কিন্তু আরো অনেক টপিক আছে যেগুলো আমাদের সিলেবাসে কভার করতে হয়, তার জন্য ডেসক্রিপটিভ এবং অবজেক্টিভ দু ধরনেরই প্রিপারেশন আমরা দিই। ডেসক্রিপ ডেসক্রিপটিভ এবং অবজেক্টিভ দু ধরনের প্রিপারেশনেই আমরা যে কাজটা করেছি, আমাদের দুটো পেড কোর্স রয়েছে, ডেসক্রিপটিভ একটা আর একটা হচ্ছে অবজেক্টিভ, দুটোই কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড। কারেন্ট অ্যাফেয়ার্সের ডেসক্রিপটিভ কোর্সে ঠিক এরকম ভাবেই আরো অন্যান্য ইস্যু যেগুলোকে আমি এখানে কভার করতে পারছি না সেগুলো কভার করব। পঞ্চাশ টাকা করে মাসে আমরা ফিস নিই, ঠিক আছে, পার মান্থ, এবং অবজেক্টিভেও আমরা সেম ফিস নিই, ওকে, যেখানে আমাদের সপ্তাহে একদিন করে ক্লাস হয়, ডেসক্রিপটিভে একদিন, অবজেক্টিভে একদিন, ওকে, প্রত্যেকটাই একদিন করে। যেখানে আমরা কি কি প্রোভাইড করি, তোমাদেরকে ভিডিও ক্লাস প্রোভাইড করি, এটা লাইভ প্লাস রেকর্ড দুটোই থাকে।
তার সঙ্গে কি থাকে? তার সঙ্গে পিডিএফ থাকে। তো যদি এখনো পর্যন্ত তুমি সেই ক্লাসে জয়েন না করে থাকো বা তুমি চাইছো যে তুমি সেই ধরনের ক্লাস অ্যাটেন্ড করতে চাইছো যাতে পরীক্ষায় তোমার কারেন্ট অ্যাফেয়ার্সে কোনো সমস্যা না হয়, তাহলে এই যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। বুঝতে পারলে? আর বেশি দেরি করো না, পরীক্ষা কিন্তু সবই কাছাকাছি চলে আসছে। আমরা একদম নমিনাল ফিজে এই জিনিসটা শুরু করেছি যাতে বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা স্টুডেন্ট যাতে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে যে সমস্যা, এত টাকার নোট কেনো, অত টাকার নোট কেনো, পরীক্ষার আগে তিনশো টাকা চারশো টাকা দিয়ে বই কেনো, এবং সেই সমস্যা না থাকে কিভাবে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হয়, কেন কারেন্ট অ্যাফেয়ার্স কমন আসে না বা কিভাবে পড়লে কারেন্ট অ্যাফেয়ার্স কমন আসে, সেগুলো কিন্তু জানতে পারবে। তো চলো, এই যে ভিডিওটা যদি এতক্ষণ তুমি দেখে থাকো, অবভিয়াসলি আমি বুঝতে পারছি তুমি একজন সিরিয়াস অ্যাসপিরেন্ট। তুমি যদি সিরিয়াস হয়ে থাকো, তুমি যদি কোর্স নাও ঠিক আছে, খুব ভালো। যদি কোর্স নাও কোনো অসুবিধা নেই, সেটাও খুব ভালো। কিন্তু যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। এটাই তোমাদের কাছে আমাদের কাম্য এবং আমরা এই চ্যানেলটাকে তোমাদের মাধ্যমে কিন্তু পশ্চিমবঙ্গের অন্যান্য যত স্টুডেন্ট আছে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আশা করব তোমরা আমাদের পাশে থাকবে। এতক্ষণ চ্যানেলের ভিডিওটাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দিন আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত stay tune with this channel. Thank you.